এই কথাটা জোর গলায় বলতে পারি না যে হ্যাঁ আমরা সুরক্ষিত। যারা তথাকথিত নারীবাদী তারা কোথায় গেলেন? যে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, রাজনৈতিক রং দেখে নয়। যারা এই ধর্ষক তারা এই ঘৃণ্য কাজ করার আগে দুবার ভাববে। যারা বিকারগ্রস্ত তারাই ধর্ষণ করেন।
নমস্কার, আপনারা দেখছেন আর ভেনাম নিউজ, আপনাদের সাথে আমি সপ্তর্ষি। আর আজকে আমাদের সাথে আছেন BJP নেত্রী কেয়া ঘোষ, তার সাথে আজকে কথা বলে নেব। দিদি, প্রথমেই যেটা বলবো, আজকে নারী দিবস, এটাকে আমরা গর্ব করে বলতে পারি নারীরা কতটা সুরক্ষিত এই সমাজে?
সবার আগে নিঃসন্দেহে RVenum নিউজকে শুভেচ্ছা জানাই, দর্শকদের শুভেচ্ছা জানাই, তোমরা যারা ক্যামেরার সামনে রয়েছো, ক্যামেরার বাইরে রয়েছো, সবাইকে শুভেচ্ছা। কিন্তু তার সঙ্গে একটা কথা অবশ্যই, যে আজকে নারী দিবসে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আমরা নারীরা সুরক্ষিত কি না। এই মুহূর্তে অন্তত পশ্চিমবঙ্গে এই কথাটা জোর গলায় বলতে পারি না যে হ্যাঁ আমরা সুরক্ষিত। এবার জিজ্ঞাসা করবে কেন? মানে আমার মনে হয় আমার থেকে ভালো যারা দর্শক রয়েছেন তারাই বলতে পারবেন। খুব রিসেন্ট আরজিকরের ঘটনা আমরা দেখেছি, সেই মায়ের চোখের জল এখনও মোছেনি, মেটেনি, তারপরেই আমরা দেখছি বিভিন্ন ঘটনা। এবং সবথেকে ভয়ঙ্কর ঘটনা হচ্ছে আমরা যেটা ওই মালদাগামী ট্রেনের যে ঘটনাটা দেখলাম, একটি মেয়ে তার মোলেস্টারের বিরুদ্ধে সে রুখে দাঁড়িয়েছিল, সেই রুখে দাঁড়ানোর কারণে তার সেই ঘটনাকে একটা কমিউনাল অ্যাঙ্গেল দিয়ে সেই মেয়েটার গ্রেপ্তারি চাওয়া হচ্ছে। এটা আজকের দিনে দাঁড়িয়ে আমাদের দেখতে হচ্ছে। মেয়েটা একটা কলেজ পড়ুয়া মেয়ে এবং কিছু লোক যারা নিজেদের উদার মনস্ক সমাজপ্রেমী বলে, তারা তার প্রোফাইল, তার নাম ধাম, বাড়ির ঠিকানা এক্সপোজ করে দিয়ে তাকে ধর্মান্ধ জেহাদি হায়নাদের সামনে ছেড়ে দিচ্ছে। এই বিষয়টাতে দাঁড়িয়ে আজকে আমরা খুব সত্যি কথাই মানে বলতে ভয় লাগছে যে আমরা কি সুরক্ষিত কিনা। এর সঙ্গে আরও একটা বিষয় আছে, এবং যারা তথাকথিত নারীবাদী তারা কোথায় গেলেন? শীত ঘুমে ঘুমিয়েছেন নাকি আমরা সিলেক্টিভ আউটরিচ করব? যখন মণিপুরে হয় তখন বলবো, আমিও বলেছি মণিপুরের অবশ্যই নিন্দাজনক, কিন্তু আমরা মাথা ভাঙা বলবো না, আমরা হাতরাস বলবো, হাঁসখালি বলবো না। আমাদের এই সিলেক্টিভ আউটরিচ বন্ধ করতে হবে। যদি আমি নারীবাদী হই তাহলে আমার রাজ্য যেটা ঘটেছে সেটা নিয়েও বলবো, আমার প্রতিবেশী রাজ্যে, হ্যাঁ আমি ভারতীয় জনতা পার্টির একজন রাজনৈতিক ছাত্রী, একজন সামান্য কর্মী, কিন্তু সেই জায়গা থেকেও দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টির শাসিত কোনো রাজ্যে হলেও আমি বলতে আমার বাধা নেই, কারণ আমার দল বা আমার বাবা মার শিক্ষা সেটাই আমাকে শেখায় যে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, রাজনৈতিক রং দেখে নয়। এখানে আমরা দেখছি যা যারা এই রাজ্যের সোকল্ড নারীবাদী রয়েছেন, এই রাজ্যে যারা প্রতিবাদী মুখ, মহুয়া মৈত্র কোথায় গেলেন আপনি? কেন আপনি এই মেয়েটার পাশে দাঁড়াচ্ছেন না? কেন ওই যে লোকটা জিম নওয়াজ, যে কিনা প্রোফাইল ওপেন করে দিয়েছে, মেয়েটার পুরো নাম ধাম, ব্যক্তিগত তার পুরো বাড়ির ঠিকানা, বাবার নাম বলে দিয়েছে এবং তাকে এই হায়নাদের সামনে ঠেলে দিয়েছে, কেন তার বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছেন না? দাঁড়াতে পারবেন না। আপনাদের হচ্ছে দুধেল গায়ের ভোট। এটাই আজকে নারী দিবসে নারীদের জন্য অত্যন্ত দুঃখের।
দিদি, শুধু তো রাজ্য না, যেমন আপনিই বলেন হাতরাস, মণিপুর, তাহলে পুরো দেশ জুড়ে দৃষ্টান্তমূলক তো কিছু শাস্তি অপরাধীদের দেওয়া উচিত, যেখান থেকে মেয়েরা নিজেদের সুরক্ষিত মনে করবে, অপরাধীরা অপরাধ করার আগেও দশবার ভাববে।
নিশ্চয়ই নিশ্চয়ই
সেগুলো কোথায়? কেন্দ্রীয় সরকার সেটা কি ভাবছে?
আপনি তো সাংবাদিক, আপনাদের তো নিশ্চয়ই খোঁজ রাখা দরকার বা নিশ্চয়ই আছে। ভারতীয় ন্যায় সংহিতাতে এই এখন যে নতুন আমাদের আইন প্রণয়ন হয়েছে, সেখানে ধর্ষকদের জন্য কঠোরতম সাজা, আঠেরো বছরের নিচে কোনো নাবালিকাকে ধর্ষণ করলে তার মৃত্যুদণ্ড। এবং এটা আমরা, আমার মনে হয় এই সাজা ঘোষণার মানে এই রায়, মাফ করবেন, এই আইন প্রণয়নের সময় সারা দেশ থেকে আমরা সাধুবাদ জানিয়েছিলাম, কারণ এটা হওয়া দরকার। একটা দৃষ্টান্ত, একটা দৃষ্টান্তমূলক সাজা যদি হয় তাহলেই কিন্তু যারা এই ধর্ষক তারা এই ঘৃণ্য কাজ করার আগে দুবার ভাববে। আচ্ছা, আপনি বলছেন সারা দেশ, নিশ্চয় নিশ্চয়ই ধর্ষণ একটা, আমার মনে হয় এটা আমি বলবো না অসুস্থতা, এটা বিকার। যারা বিকারগ্রস্ত তারাই ধর্ষণ করেন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে সেই মেয়েটা হিন্দু না মুসলমান, সে লম্বা না হাইটে খাটো, সে ভর্সা না কালো, সে রোগা না মোটা, সেটা কেউ দেখার না, বা তার বয়স আট না আশি।
আর তো বয়সও
আমরা এখানেই দেখেছিলাম রানাঘাট, আপনার মনে আছে, ছ মাসের বাচ্চাকেও যারা ছাড়ে না, সেটা মানসিক বিকার।
আর ছ মাসের আট মাসের শিশু।
তো এই বিকারগ্রস্তদের কঠোরতম সাজা, এবং সেটা করেছেন, আইন প্রণয়ন হয়েছে ভারতীয় ন্যায় সংহিতাতে। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি মহিলাদের সম্মানের জন্য তিনি একগুচ্ছ প্রকল্প এনেছেন। সেটা আপনার আয়ুষ্মান থেকে শুরু করে, যেখানে মেয়েদের তাদের চিকিৎসার বন্দোবস্ত থেকে শুরু করে শুধুমাত্র মহিলা নির্ভর উজ্জ্বলা বলতে পারেন। এমনকি প্রধানমন্ত্রী আবাস যোজনায় যে বাড়ি, সে বাড়িতে কিন্তু মেয়ে, যে বাড়ির যিনি মহিলা আছেন তার নামে হবে, অর্থাৎ তার একটা security, zero balance account, Jan Dhan account, Mudra loan, এতগুলো প্রকল্প আমি কয়েকটা বললাম। মিশন ইন্দ্রধনুষ যেটা টিকাকরণ মানে প্রকল্প, সেটা ইউনাইটেড নেশনসে পর্যন্ত প্রশংসিত হয়েছে। আমরা এখানে দেখেছি যে ওই মাতৃবন্দনা যোজনা, গর্ভবতী মায়েদের জন্য তাদের হাতে একটু টাকা তুলে দেওয়া, কারণ সবাই সেই ক্ষমতা থাকে না যে পুষ্টিকর খাবার খেতে পারেন। তো এই জায়গায় দাঁড়িয়ে একদিকে আমরা কি দেখছি, আমরা প্রগতির পথে হেঁটে চলেছি, মেয়েরা কোথায় কোথায় না যাচ্ছে, স্পেস থেকে শুরু করে অন্তরিক্ষে থেকে শুরু করে অন্তরিক্ষে যাওয়ানোর যে ব্যবস্থা সেটাও পর্যন্ত মেয়েরা করছেন। আর আমরা যারা এই রাজ্যে বাস করি মহিলা মুখ্যমন্ত্রীর রাজত্বে, আমরা দেখছি এইখানে ধর্ষকদের বিচার হয় কিসে জানেন তো, খুব কষ্ট লাগছে বলতে, রাজনৈতিক রং দেখে, ধর্মীয় তার কি ধর্মে সে রয়েছে সেটা দেখে তার বিচার হয়। যদি তার মাথার উপরে কোনো রাজনৈতিক তৃণমূল নেতার দাদার হাত থাকে তাহলে তার সাত কেন চোদ্দ খুনো মাপ হয়ে যায়।
আচ্ছা, আমরা বাংলাদেশের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি পশ্চিমবাংলার বারুইপুরে।
ঠিক
তাহলে বাংলাদেশ থেকে যেভাবে হিন্দুরা পালিয়ে আসতে বাধ্য হচ্ছে, বারুইপুর থেকে কি হিন্দুরা পালিয়ে আসতে বাধ্য হবে?
এটাই তো চেয়েছে। দু হাজার উনিশের সময় আপনার মনে থাকবে নিশ্চয়ই যে ওই ডায়মন্ড হারবার ভাইপোমনির যেটা রাজনৈতিক তার বিচরণ ক্ষেত্র, সেখানে কীরকম ভোটের আগে ওরকম রাজনৈতিক একটা দাঙ্গা, সাম্প্রদায়িক দাঙ্গার আখ্যা দেওয়া হলো এবং সেখান থেকে দলে দলে হিন্দুরা তারা চলে এসেছেন। কি কারণে? ডেমোগ্রাফি পাল্টে দুধেল গাইদের ভোটে যাতে জেতা যায়, এক। তারপরে তো ছাপ্পা, অবাধ রিগিং টিগিং সেগুলো আছেই। আচ্ছা, অন্যদিকে আমরা দাঁড়িয়ে কি দেখছি যে বারুইপুরের ঘটনা, এটা কি শুধুমাত্র বারুইপুর? আপনি যান, কয়েকদিন আগে মাথা ভাঙাতে হয়েছে, কোচবিহারে হয়েছে, বালুরঘাটে হয়েছে। এইরকমভাবে সিস্টেম্যাটিক্যালি হিন্দু মন্দিরকে যারা টার্গেট করছে, এবং বারুইপুর, বারুইপুর কলকাতার উপকণ্ঠ, বারুইপুরের কিছু অঞ্চল কলকাতা পিনকোড শেয়ার করে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কি দেখছি এখানে যে বারুইপুরে মন্দির ভাঙা এবং পুলিশ এসে কি করছে, যে ভেঙেছে বা যারা ভেঙেছে, কারণ আমি ওখানকার লোকাল লোকেদের সঙ্গে কথা বলেছি, তারা বলছেন দিদি যেভাবে করা হয়েছে, মূর্তির মানে প্রতিমার মাথা কেটে নেওয়া হয়েছে, এক এক প্রান্ত থেকে অন্য প্রান্ত টেনে নিয়ে যাওয়া হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে, এটা একজনের পক্ষে সম্ভব নয়। একজনকে ধরা গেছে, পুলিশ তাকে ছাড়িয়ে বাঁচিয়ে নিয়ে গেল। এক। দ্বিতীয় হচ্ছে যারা গ্রামবাসীরা, তারা যখন প্রতিবাদ করছে তাদের থ্রেট করা হচ্ছে, স্থানীয় বিধায়ক এসে বলছে যে তোমরা এই মামলা তুলে নাও আতরাক মোল্লার বিরুদ্ধে, আতরাক মোল্লা বলে তাদের এত মানে গায়ের জ্বালা আর কি। আর দ্বিতীয় কি দেখছি, গতকাল একটা নারী দিবসের যখন কত কথাই বললেন, এটা আমার দারুণ লেগেছে। নারী দিবসের প্রাককালে ওই বারুইপুরের ওই অঞ্চলের নারীরাই, রামনগর গ্রামের নারীরাই তারা রাত জেগে মন্দির পাহারা দিয়েছে। এরাই হচ্ছে আমার কাছে নারী দিবস, যারা ওই তথাকথিত ফেক ফেমিনিজমে বিশ্বাস করেন না। তারা জানেন আমার নিজের ধর্ম থাকলে আমাদের নিজেদের অস্তিত্ব টিকে থাকবে, তা না হলে বাংলাদেশের হিন্দুদের যে অবস্থা হচ্ছে, পশ্চিমবঙ্গের হিন্দুদের সেই অবস্থা হতে আর বেশি দেরি নেই।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গিয়ে আহত হয়েছেন ব্রাত্য বসু, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, ব্রাত্য বসু আহত হয়েছেন, এটা অত্যন্ত এটা অনভিপ্রেত। কারণ
এর আগে আমরা দেখেছি বাবুল সুপ্রিয় যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গিয়ে আহত হয়েছেন।
একদম একদম আমি ওই পয়েন্টেই আসছি, ধন্যবাদ। ব্রাত্য বসু আহত হয়েছেন, এটা অবশ্য অনভিপ্রেত, কিন্তু এই ঘটনাটার জন্য দায়ী এই রাজ্য সরকারই, পুলিশ প্রশাসনই। কেন? ওই যেটা আপনি বললেন, যদি ওই যখন বাবুল সুপ্রিয় যখন তিনি BJP তে ছিলেন, কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, তার ওপরে এবং মাননীয় তদানীন্তন রাজ্যপাল, বর্তমানে আমাদের দেশের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় মহাশয়, তার উপরে যখন আক্রমণ হয়েছিল তখন তৃণমূল শুধুমাত্র চুপ ছিল কেন জানেন? নো ভোট টু BJP তে। এই যারা এই যাদবপুরের যারা ওই দুর্বিনীত, এদের ছাত্র আমার বলতে খারাপ লাগছে, জঙ্গি মনোভাবাপন্ন যারা রয়েছেন তাদের কারণে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। একটা স্বপ্নের দ্বীপ নিভে গেল, একটা মানে নাবালক একটা ছাত্র পড়ুয়া, সে একরাশ স্বপ্ন নিয়ে এসেছিল নদিয়া থেকে যাদবপুরে পড়বে বলে, তাকে যেভাবে মানে ঠান্ডা মাথায় খুন করা হলো, কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? কেন কি যাদবপুরে নাকি পুলিশ ঢুকবে না? কেন ভাই? যাদবপুর কি আলাদা দ্বীপ? যাদবপুর যাদবপুর বিশ্ববিদ্যালয় কি রিপাবলিক অফ যাদবপুর যে সেখানে পুলিশ ঢুকবে না? যদি এরকম ক্রিমিনাল কাজকর্ম হয় আলবাত পুলিশ ঢুকবে। আমি বলছি না শিক্ষাক্ষেত্রে সবসময় পুলিশ ঢোকানোর প্রয়োজন। আর যারা জেএনইউ বা এইসব উদাহরণ দিন না, তাদের আমি বলে রাখি ইন্দিরা গান্ধীও কিন্তু জেএনইউতে একসময় তালা লাগিয়েছিলেন, তাদের জন্য জানিয়ে রাখলাম। আচ্ছা, এইবারে আসি এই বিষয়টাতে। আমরা কি দেখলাম, ইন্দ্রানুজ সে অসুস্থ, নিশ্চয়ই তার সুস্থতা কামনা করি। কিভাবে সে বাসের তলায়, গাড়ির তলায় কোথায় চাপা পড়ে তার চোখে আহত হয়েছে আমার আমার জানা নেই। সে দাবি করছে গাড়ির তলায়, বেশ। কিন্তু এই ইন্দ্রানুজি যখন তার ফেসবুক পোস্টে আমরা দেখতে পাই যে ভারত রাষ্ট্রের ধ্বংস হোক, এবং দু হাজার বাইশ সালে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ অর্থাৎ এবিভিপি এই ইন্দ্রানুজের বিরুদ্ধে জোড়াসাঁকো থানায় একটা এফআইআর দায়ের করেছিল, এটা আপনাদের জেনে রাখা দরকার। সেই এফআইআর এর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। সেখানে সে খোল্লাম খুল্লা ডাক দিয়েছে এবিভিপি BJP খতম করো। কেন ভাই খতম কেন? কারণ ওরা এই এই মানে নকশাল মানসিকতায় গোপাল সেনকে তারা তখনকার উপাচার্য ছিলেন যাদবপুরের, আপনার মনে আছে, সেই গোপাল সেনকে এরাই খুন করেছিল। তাদের মানসিকতা পাল্টায়নি। তারা দিনের পর দিন যাদবপুরটাকে শুধুমাত্র একটা দূষিত করে রেখেছে, একটা দূষিত আবহাওয়া করে রেখেছে, পরিবেশ তৈরি করে রেখেছে। তাই ব্রাত্য বসুর ওপর আঘাত যেমনই দুঃখজনক, তেমনই কিন্তু এই ব্রাত্য বসুর ওপর আঘাতটা এই তৃণমূল দলেরই কর্মের ফল।
এদিকে বাম নেতারা কিন্তু বলছেন তৃণমূলের পরিপূরক BJP, একই বৃন্তে দুটি কুসুমের মতো। এটা নিয়ে কেয়া ঘোষ কি বলবেন?
হ্যাঁ, আমি জিজ্ঞাসা করতে চাই বাম নেতাদের যে ইন্দ্রানুজ তোমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যকে কুকুর বলে আখ্যা করেছে, তার পাশে কে কিসের জন্য দাঁড়াচ্ছ বাবা? ভোটের জন্য? তোমরা কোথাও এ পাও না, ঠাই পাও না সেই জন্যে। আবার নো ভোট টু BJP তে আবার তৃণমূলের সঙ্গে তো হাতে হাত ধরে সুন্দর আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি করে ঘুরে বেড়াও। আর অন্যদিকে তোমরা কি করছো, নো ভোট টু BJP করে দিল্লিতে ইন্ডি জোটে ইন্ডি পিন্ডি সব গান্ডে পিণ্ডে গিলে বেড়াচ্ছ তোমরা। তোমরা ভাবছো এই রাজ্যে ওই তৃণমূলের সঙ্গে কুস্তি দেখিয়ে দিল্লিতে দোস্তি করে পশ্চিমবঙ্গের মানুষকে বোকা বানানো যাবে। আর বোকা বানানো যাবে না, কারণ দুর্নীতির বিরুদ্ধে যদি কেউ সরব হয়, ভারতীয় জনতা পার্টি। যদি আমরা চেয়েছি আরজিকরের পরে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, কারণ মুখ্যমন্ত্রী শুধু মুখ্যমন্ত্রী নন, তিনি পুলিশ মন্ত্রী একাধারে, তিনি এই রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীও, সব কিছু মুখ্যমন্ত্রীর গাফিলতিতে। তখন মীনাক্ষী মুখার্জি ঘাড় নাড়িয়ে বলেছিলেন যে না, আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ আমরা আমরা চাই না, আমাদের হচ্ছে এই নারায়ণ স্বরূপ নিগম হ্যান ত্যান, অর্থাৎ ছোটোগুলোকে সেকেন্ড টায়ার যেগুলোকে সেগুলো সরিয়ে দাও। মমতাকে থাকতে হবে তো, মমতা বন্দ্যোপাধ্যায় থাকলেই তো এরা বাঁচবে। তৃণমূল তো এখন যা অবস্থা, এই বামটাম যারা ওই শূন্যর কাছাকাছি ঘোরাফেরা করছে তাদেরকে মানে পুষ্ট করছে তো, বামেরা তো পরজীবী। কংগ্রেস কখনো তৃণমূল কংগ্রেসের হাত ধরে তারা প্রাসঙ্গিক হয়ে থাকতে চাইছে। আমরা আমরা একটা social media য় দেখেছি বিভিন্ন সংবাদ মাধ্যমের কাটিংয়ে, আমি সত্যি মিথ্যে জানি না, কিন্তু সৃজন বলেছেন যে ইন্দ্রানুজ নাকি গণতন্ত্রের প্রতীক। এই গণতন্ত্রের প্রতীক যে বলেছে যে বুদ্ধদেব বাবুর মানে সুস্থ স্বাভাবিক মৃত্যুতে তিনি দুঃখ পেয়েছেন, এই গণতন্ত্রের প্রতীক যে বলেছে ভারত রাষ্ট্র ধ্বংস হোক, এরা আপনাদের কাছে গণতন্ত্রের প্রতীক। মানে অর্থাৎ বাম, তৃণমূল, কংগ্রেস, এরা হচ্ছে সব হাত ধরাধরি করে, এরা হচ্ছে সব ওই আন্ডার the table understanding আছে। ওই ফিশ ফ্রাই সেটিং, দেখো ফিশ ফ্রাই তো খেয়েছে, ফিশ ফ্রাইয়ের দামটা তো চোকাতে হবে ভাই, তো সেই দামটাই চুকিয়ে যাচ্ছে।
চারিদিকে আন্দোলন হচ্ছে, কখনো চাকরি প্রার্থীরা আন্দোলনে নামছে, কখনো ছাত্ররা। সেই চাকরি প্রার্থীদের সাথেই আমরা দেখছি কুণাল ঘোষকে হাঁটতে। কুণাল ঘোষ দাবি করছেন যে আইনজীবী বিকাশ রঞ্জনের জন্যই নাকি চাকরি আটকে রয়েছে। এই দোষারোপের খেলা কতদিন ধরে চলবে?
দেখুন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি অবশ্যই প্রথিতযশা আইনজীবী, সুপ্রিম কোর্টে মাঝে সাঝে তাকে দেখা টাকা যায়, টিভিতেও দেখা যায়। আবার আমি জানি না কার বদান্যতায় তিনি রাজ্যসভার এমপি হয়েছেন, আমি আর জানা নেই হিসেবটা, হিসেবটা আমি তো কম বুঝি, আপনারা যদি সাংবাদিক বুঝিয়ে বলেন খুব ভালো লাগে। বিকাশবাবু তিনি জিজ্ঞাসা করুন না, আমি বলছিলেন এই বাম এই রাম কি BJP তৃণমূল সেটিং, জিজ্ঞেস করুন না বিনয় মিশ্রের জন্য কেস কে লড়ছে, বিনয় মিশ্র ভাইয়ের কেসটা কে লড়ছে? আমি তো শুনেছিলাম বিকাশ রঞ্জন ভট্টাচার্য, মিথ্যে হলে খুব খুশি হব আমি। আচ্ছা, অন্যদিকে বিকাশবাবুর চাকরির কেস করেছেন, তিনি তার মতন কেস করেছেন, আমাদের তরফ থেকে প্রাথমিকের মামলা তরুণজ্যোতি তিওয়ারি কেস করেছে। কিন্তু এই রাজ্যে শুধুমাত্র ওই একটা দুটো কেসের জন্য কি চাকরি আটকে আছে? না, এইটা তৃণমূল সরকার, তারা মানুষকে টুপি পরাচ্ছেন, ভুল বোঝাচ্ছেন, কারণ তারা চাকরি দিতে পারবেন না। চাকরি দিলে যে মাইনে দিতে হবে, এই রাজ্য সরকারের কোষাগারে টাকা কোথায়? টাকা তো সব খেলা মেলা মোচ্ছবে চলে গেছে, টাকা তো সব চলে গেছে তৃণমূলের দুষ্টু মিষ্টু ভাইরাই। দেখছেন না ওই অডিও টেপ কালীঘাটের কাকুর কুঞ্জন আমরা শুনতে পেয়েছি, সেখানে চলে গেছে। সেই টাকা রাজ্যের মানুষ থেকে শোষণ করা টাকা নিয়ে তৃণমূলের বড় বড় ব্যাংক ব্যালেন্স, বড় বড় বাড়ি গাড়ি, আরও অনেক কিছু প্রভাব প্রতিপত্তি হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এদের এই তৃণমূলের kunalghosh তিনি যে কথাটা বলছেন মিথ্যে কথা বলছেন, কারণ এই রাজ্যে শুধুমাত্র কেস করা ছাড়া আরও বহু অনেক চাকরি আছে যেগুলো আপনারা চাইলেই দিতে পারেন, আপনারা দিচ্ছেন না। আর আমি যদি বলি উল্টো যে আপনারা সেটিংয়ের কারণে বিকাশবাবুকে দিয়ে কিছু কেস করাচ্ছেন আপনারা, যাতে রাজ্যের যারা যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি দিতে না হয়, সেটাও তো হতে পারে। কারণ দেখুন, ওই বললাম দিনের শেষে সব ওই ইন্ডি, সব আমরা তোমরা ভাই ভাই একসঙ্গে বসে চলো মজা করি।
একটা শ্রেণীর মানুষের কাছে কিন্তু BJP এখনো পৌঁছাতে পারেনি, কেন? তাহলে BJP কি ভাতা দিচ্ছে না তাই?
দেখুন, এই মুহূর্তে দেশে খুব, আমি খুব ভুল না বললে বাইশ থেকে তেইশটা রাজ্যে ভারতীয় জনতা পার্টির শাসন চলছে। আমরা বলি শাসন না, আমরা বলি আমরা সেবা করার, আমাদের মানুষ আমাদের সুযোগ দিয়েছে। দিল্লিতে দীর্ঘ বত্রিশ বছর বাদে, হ্যাঁ, আপ সরকার, প্রথমে কংগ্রেস, তারপরে আপ সরকারকে সরিয়ে ভারতীয় জনতা পার্টিকে মানুষ এইবারে মানুষ সুযোগ দিয়েছেন পঁচিশে। আমরা চব্বিশে অবশ্যই দেখেছি দুর্মুখের, মানে কি বলবো, দুর্জনের মুখে ছাই ফেলে মাননীয় প্রধানমন্ত্রী তৃতীয় তৃতীয়বারের জন্য তিনি দেশের সেবায় নিয়োজিত হয়েছেন। আমরা দেখেছি হরিয়ানার ভোট, আমরা দেখেছি মহারাষ্ট্রের ভোট, আমরা দেখেছি গুজরাট রাজস্থানের ভোট। আর আপনি বলছেন মানুষ পৌঁছতে পারছেন না। মানুষ পৌঁছতে চাইছেন, ভারতীয় জনতা পার্টিও তাদের পাশে আছে, কিন্তু কিছু রাজনৈতিক দল তাদের ঘৃণ্য প্রপাগান্ডার জন্য তারা BJP র নামে কুৎসা রটাচ্ছে। কেন? কারণ তারা জানেন যে সেই তাদের যে কোর ভোট ব্যাংক, দুধেল গায়ের ভোট ব্যাংক যদি সরে যায়, তারা তো একদম পপাত ধরনই তাহলে হয়ে যাবেন, একদম মানে ওই বলে না, ওই মাটিতে যে পড়বেন সে ওঠার আর ক্ষমতা থাকবে না, ওই বক্সিংয়ে যেটা কি যেন বলে নকআউট, নকআউট হয়ে যাবেন। তো সেই কারণে তারা ভুল বোঝাচ্ছেন। কিন্তু আমি ইদানিং আমি দেখছি বহু যারা জাতীয়তাবাদী মানসিকতার, যারা ভারতীয় মুসলমান, তারা ভারতীয় জনতা পার্টির পাশে দাঁড়াচ্ছে। আচ্ছা, আমি এই সব কথা বাদ দিলাম। আপনার মনে আছে দিল্লি নির্বাচনের সময় জামা মসজিদের ইমাম তিনি বলেছেন আমি BJP BJP কে ভোট দিয়েছি। আমাদের এখান থেকে বেশ কিছু ওই এ বলেছিলেন, সম্ভবত ওনার নাম কাসেম সিদ্দিকী, খুব ভুল না করলে, তিনি বলেছেন যে উত্তরপ্রদেশ বা assam এ সেখানেও তো মুসলমান রয়েছে, কই তাদের তো আজান বন্ধ হয় না। আসলে তৃণমূল ভুল বোঝায় যে BJP এলে তোমাদের আজান বন্ধ হয়ে যাবে, তোমাদের ধর্মাচরণ বন্ধ হয়ে যাবে। তাদেরকে বলবো চায়নাতে যান, আর বামেদের কথাই বলছি, চায়নাতে যান, সেখানে মুসলমানদের, উইঘুর মুসলমানদের উপর কি অত্যাচার, সেটা তখন তাদের চোখ মানে জ্ঞান চক্ষু খোলে না, তখন তারা চোখ বন্ধ করে ওই খরগোশের মতন একটা মাটির ঢিবিতে মুখ ঢুকিয়ে বসে থাকেন।
ব্যাঙের ছাতার মতো গজাচ্ছে অদৃশ্যমান ভোটার বা ভুতুড়ে ভোটার, এইভাবেই কি দু হাজার ছাব্বিশের ভোট জিততে পারবে BJP?
এটা তো উনিশ একুশ এই দুভাব দুবারেই কিন্তু তৃণমূল কংগ্রেস তারা এইভাবেই তড়ি পার করেছিল। ইতিমধ্যেই আমাদের বিরোধী দলনেতা suvenduadhikari মহাশয় তিনি বলেই দিয়েছেন প্রায় সাড়ে ষোলো লক্ষ ভুয়ো ভোটার চিহ্নিত করা গেছে। আমরা এই প্রক্রিয়া শুরু করেছি, আরও আশা করছি বাড়বে। শুধুমাত্র মালদায় বিয়াল্লিশ হাজার ভুয়ো ভোটার, মানে ভাবতে পারছেন একটা যদি লোকসভায় এটা হয়, আপনি যদি গুণিতক করে দেখেন ওই প্রায় ষোলো লক্ষই মতন আসছে। তো এই যে ভুয়ো ভোটার, এগুলো হচ্ছে বাংলাদেশ অনুপ্রবেশকারী। কারা ঢোকাচ্ছে? তৃণমূল কংগ্রেস ঢোকাচ্ছে। যদি এদিকে mamatabanerjee বলছেন আমি ভুয়ো ভোটারের বিরুদ্ধে সরব হচ্ছে, খুব ভালো, ওনাকে জিজ্ঞাসা করুন রত্না বিশ্বাস, যিনি গত বছর বলেছিলেন, আমি তো প্রাতঃস্মরণীয় রত্না বিশ্বাস বলবো, যিনি গত বছর বলেছিলেন যে আমাদের যারা বাংলাদেশ থেকে এসেছে তাদের নাম যদি ভোটার লিস্টে তুলতে চান গিয়াসের সঙ্গে যোগাযোগ করুন। একটা ব্যবস্থা নিয়েছে রত্না বিশ্বাসকে। আচ্ছা, ব্যবস্থা দূরের কথা, তাকে থানায় ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে যে কি বাংলাদেশিদের কথা বলছো তুমি, অনুপ্রবেশকারী, দাঁড়িয়ালা, টুপি পরা, এগুলো এদের কথা বলছো। তো এটা একটা ব্যাপার। আচ্ছা, দ্বিতীয় বিষয় হচ্ছে খুব ইন্টারেস্টিং আপনাকে বলছি যে এই ভুয়ো ভোটার কীরকম, লাভলি খাতুন অনুপ্রবেশকারী, সে হয়ে গেল পঞ্চায়েতের সদস্য, সাত রাডি তার দু দুটো জায়গায় বেমালুম তার ওই ভোটার কার্ড, এই রিসেন্ট বেরিয়েছে নাকাশিপাড়া আর কালীগঞ্জে সম্ভবত, কি নাম, সাবিনা সম্ভবত তার নাম, সাবিনা খাতুন বা কিছু নাম, সে হচ্ছে দু দুটো দু দুটো বিধানসভা কেন্দ্রের ভোটার। এই ভুয়ো ভোটারের, ভুতুড়ে ভোটারের ভূত যতক্ষণ না তাড়াতে পারবো ভারতীয় জনতা পার্টি আমরা স্বস্তির নিঃশ্বাস নেব না। এবং রাজ্যের মানুষকে আশ্বস্ত করতে চাই আপনাদের মারফত যে প্রতিটা ভুয়ো ভোটারকে চিহ্নিত করে তাদেরকে পশ্চিমবঙ্গ থেকে, তাদের ভোটার তালিকা থেকে বার বার করব এবং অনুপ্রবেশকারী অর্থাৎ আমার আপনার থালায়, আমার আপনার ভাতের থালায় ভাগ বসানো অনুপ্রবেশকারীদের পশ্চিমবঙ্গে কোনো জায়গা নেই।
তৃণমূল তো বলছে এই অনুপ্রবেশকারী BJP করাচ্ছে, কারণ BJP যেভাবে দিল্লির ভোট জিতেছিল সেইভাবেই পশ্চিম বাংলার ভোট জিততে চাইছে।
দেখুন, যারা ফ্রাস্ট্রেটেড তারা তারা তো বলবেনই, কিন্তু অদ্ভুত ব্যাপার, একটা খুব বাংলা একটা কথা আছে, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই। এবারে জিজ্ঞাসা করবেন কেন বলছি। দেখুন ভাই, আমাদের দিল্লিতে আমরা জেতার পরে অরবিন্দ কেজরিওয়ালের আপ হেরেছে, কই অরবিন্দ কেজরিওয়াল কিন্তু এটা একবারও বলেননি যে ভুয়ো ভোটার ঢুকিয়েছে BJP. mamatabanerjee বলছেন, কারণ উনি আগ বাড়িয়ে গাওনা গেয়ে রাখছেন। কেন গান গাইছেন? গানটা এই কারণেই গাইছেন যাতে তার যে ভুয়ো ভোটারটা যখন ধরা পড়ে তিনি বলেছিলেন আমি বলেছিলাম BJP করেছে। আরে এই রাজ্যের শাসন ক্ষমতায় কারা রয়েছে? এই রাজ্যের পুলিশ প্রশাসন কার হাতে রয়েছে? দিয়ে দিন BJP র হাতে। তারপরে যদি দোষ দেওয়ার হয় দোষ দেবেন, মাথা পেতে নেব।
সামনে দু হাজার ছাব্বিশের নির্বাচন, BJP কি প্রস্তুতি নিচ্ছে? তৃণমূল কিন্তু বলে দিয়েছে সবুজ আবির উড়বে, আপনারা কি প্রস্তুতি নিচ্ছেন, কি বলবেন কেয়া ঘোষ?
ভারতীয় জনতা পার্টি বিশ্বাস করে না এইসব ওই দেখানে পনায়। আমরা আমাদের সংগঠন পর্ব শেষ হয়েছে, আমরা মানুষের কাছে পৌঁছেছি এবং মানুষকে বলছি আপনাদের পাশের রাজ্য কিচ্ছু নয়, পাশের রাজ্য assam এবং একদম ঘরের কাছে। আমরা অন্তত বাঙালিরা বছরে একবার পুরীতে যায় জগন্নাথ দেবকে দর্শন করতে। দেখে আসুন ভারতীয় জনতা পার্টি সেখানে এই শিল্প সম্মেলন হয়েছে সেই সরকারের আন্ডারে, সেই ছোট্ট একটা পুচকে রাজ্য assam, সেখানে সুপার, আপনারা জানেন যে সুপার এর এসছে ওই সেমিকন্ডাক্টর, ক্ষমা করবেন, সেমিকন্ডাক্টরের কারখানা বিপুল বিলগ্ন লোক নিয়ে এসছে পাশের রাজ্য উড়িষ্যাতে। সেখানে শিল্প সম্মেলনে সেখানে স্বয়ং প্রধানমন্ত্রী উপস্থিত ছিলেন এবং সেখানে ইতিমধ্যেই ছ হাজার কোটির বেশি সম্ভবত বিল মানে বিনিয়োগ আসছে এবং সেগুলো ইতিমধ্যে সেগুলো কি বলবো বাস্তবায়িত হচ্ছে। আমাদের রাজ্যে কি দেখছি, বছর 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 আসে বছর যায়, বিজিবিএস হতে থাকে। কি হয় বিজিবিএসে? দেদার খাওয়া দাওয়া মোচ্ছব চলে, আর আসল যেখানে ব্যাপার লগ্নি শূন্য। সেই কারণেই শালবনি থেকে জিন্দালরা পালিয়ে গেছে, বরিশাল ছেলেটাকে স্পেনে গিয়ে বলতে হয়েছে আমি কারখানা করব, এখন বলছেন আঠেরো থেকে দু বছর লাগবে, আঠেরো আঠেরো মাস থেকে চব্বিশ মাস, অর্থাৎ দেড় থেকে দু বছর সময় লাগবে, কারণ সে সময় ভোটটা আসবে বলে। একটা আমাকে বলতে পারেন যে বড় একটা কারখানা মমতা বন্দ্যোপাধ্যায় তার ফিতে কেটেছেন একটা? আমরা এখানে কি দেখছি, মুখ্যমন্ত্রী উল্টে কি বলছেন পুজোর সময়, ঘুগনি বিক্রি করো, চপ বিক্রি করো, মুড়ি বিক্রি করো, কচুরি বিক্রি করো, ফুচকা বিক্রি করো, আমি বলছি ফুচকা বিক্রি করো আর কাশফুলের বালিশ।
মুখ্যমন্ত্রী সেক্টর ফাইভ তো ঢেলে সাজিয়েছে।
তো আমরা এটা দেখছি এইসব কথাগুলো সেক্টর ফাইভ, সেক্টর ফাইভ মুখ্যমন্ত্রীর কী আছে এখান থেকে উল্টে আমি গতকালই পড়ছিলাম, খুব লজ্জাজনক যে বিভিন্ন কারখানা যেগুলো কোম্পানি, সফটওয়্যার কোম্পানি, তারা কোথাও বেঙ্গালুরু কোথাও হায়দ্রাবাদ চলে যাচ্ছেন। কী কারণে? কারণ এই রাজ্যে পরিকাঠামো নেই। এবং এটা সত্যি কথাই তো, একটা রাজ্যে যদি ট্রাক ড্রাইভার ড্রাইভারের কাছ থেকে কাটমানি চাওয়া হয় এবং কাটমানি না দিলে তাকে খুন করা বা মারধর করা হয়, তাহলে ভাবতে পারছেন যারা বিনিয়োগকারী শিল্পপতি তারা কোন ভরসায় আসবেন? তো রাজ্যের অ্যাডভার্টাইজমেন্টটা কি? রাজ্যের অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছেন এমন মুখ্যমন্ত্রী এই রাজ্যে যিনি বিরোধী দলনেত্রী থাকাকালীন সিঙ্গুর থেকে টাটাকে তাড়িয়েছেন, যিনি বিরোধী দলনেত্রী থাকাকালীন ওই এসইজেড হব না বলে তিনি কিন্তু ওই যে যার বিরুদ্ধে এ করেছিলেন তার সঙ্গে এখন হাত মিলিয়ে, সেটা পরের কথা। কিন্তু আমাদের এই রাজ্যে আমরা দেখছি কি এইরকম একটার পর একটা ঘটনা। রাজ্যে দুর্নীতি আছে, কয়লা আছে, কয়লা চুরি আছে, গরু চুরি আছে, চাকরি চুরি আছে, খাদ্য চুরি আছে, মিড ডে মিল চুরি আছে, শৌচাগার চুরি আছে, মানুষের হকের টাকা চুরি আছে, আমফানের টাকা চুরি আছে, কিন্তু শিল্প নেই, বিনিয়োগ নেই, এখানকার চাকরি নেই। পরিযায়ী শ্রমিকদের, আমাদের বাড়ির ছেলেমেয়েগুলোকে বা আমাদের যারা বাড়িতে আসেন তাদের ছেলেমেয়েগুলোকে ভিন রাজ্যে গিয়ে পরিযায়ী শ্রমিক হয়ে থাকতে হয়। এইটা হচ্ছে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের এই অবদান। এবং এই অবদানকে যদি আপনারা না চান, এই অবদান যদি বছরের পর বছর রিপিট টেলিকাস্ট না চান, তাহলে ছাব্বিশে একমাত্র বিকল্প ভারতীয় জনতা পার্টি, BJP.
আজ ওমেন্স ডে উপলক্ষে মেয়েদের উদ্দেশ্যে কেয়া ঘোষ কি বার্তা দেবেন?
সবাই সুস্থ থাকুন, নিরাপদ থাকুন এবং নিজের প্রতিবাদটা নিজেই করুন। যদি প্রতিবাদ সঠিক জায়গায় পৌঁছয়, চিন্তা করবেন না, আপনি একা নন, এই রাজ্যের কোটি কোটি মহিলা আপনার সঙ্গে থাকবে, পাশে থাকবে। কিন্তু নিজের যে সুরক্ষা, কিছু সেলফ হেল্প, কিছু একটা নিজের আত্মরক্ষার্থে কিছু ট্রেনিং নিন, কারণ এই প্রশাসন, পুলিশ প্রশাসন আপনার পাশে দাঁড়াবে না, সেটা মাথায় রেখেই মাথা উঁচু করে বাঁচুন। শুধুমাত্র লক্ষ্মীশ্রী, কন্যাশ্রী, এই শ্রী, ওই শ্রী, কুশ্রী, বিশ্রীর ভরসা থাকবেন না। নিজের ভবিষ্যৎ নিজেরা তৈরি করুন, নিজেরা আত্মনির্ভর হন।
Thank you.
ধন্যবাদ।